এই গল্পটা শোনার পর আপনারা হয়তোবা কোনো স্কুল, কলেজ আর ইউনিভার্সিটি ট্রিপে যাবেন না আপনাদের ফ্রেন্ডসদের সাথে। আজকের এই ঘটনাটা ঘটেছে ইন্ডিয়াতে। 2017-এ 17 ইয়ার ওল্ডের একটা ছেলে যার নাম ছিল বিশ্বয়াস, সে তার কয়েকটা ফ্রেন্ডের সাথে কলেজ ট্রিপে গিয়েছিল। ওই ট্রিপের মধ্যে বিশ্বয়াসের আরো 25 ফ্রেন্ডস ছিল আর ওরা সবাই ছিল ক্যাডেটস। ট্রিপটা ছিল ইন্ডিয়ার ব্যাঙ্গালোরের গুন্ডন জানায়া টেম্পলে। ট্রিপ থেকে ফেরার পথে ওই ছেলেগুলো দেখেছিল যে ওই মন্দিরের কাছে একটা সুন্দর বিরাট পুকুর ছিল। তো ছেলেরা মনে করলো যে ওরা এই পুকুরে নেমে কিছুক্ষণ সাঁতার কাটবে, মজা করবে। এরপর ঠিকই ওরা সেটা করলো। বিশ্বয়াসের অনেকগুলো ফ্রেন্ড ওই পুকুরে ঝাঁপ দিয়েছিল সাঁতার কাটার জন্য, আর ওদের সাথে বিশ্বয়াসও ওই পুকুরে নেমেছিল সাঁতার কাটতে। বিশ্বয়াসের বাকি ফ্রেন্ড গুলো যখন সাঁতার কাটছিল, অনেক মজা করছিল, ওরা এই সময় মনে করলো যে ওরা সেলফি উঠাবে। যখন বিশ্বয়াসের সবগুলো ফ্রেন্ড সেলফি উঠাতে বিজি ছিল, তখন বিশ্বয়াস ওদের পেছনে পানিতে ডুবে যাচ্ছিল, কিন্তু সেটা কেউ নোটিসও করেনি। বিশ্বয়াস ওই সবগুলো ছেলের পেছনে অনেক সাফার করছিল, ও অনেক হাত পা ছুটছিল পানির উপর ভেসে থাকার জন্য, কিন্তু ও কিছুতেই পারেনি ভেসে থাকতে। একটা পর্যায়ে ও মারা যায়। তার উপর আরো খারাপ জিনিস হচ্ছে বিশ্বয়াসের সবগুলো ফ্রেন্ড ওই পুকুর থেকে একটা পর্যায়ে উঠে যায় আর ওরা নোটিসও করে না যে ওদের সাথে ওদের ফ্রেন্ড বিশ্বয়াস নেই। এরপর ওরা যখন বাসে উঠছিল, ওই বাসে টিচারও ছিল, সেই টিচারও নোটিস করেনি যে তার এই ট্রিপ থেকে একটা ছেলে মিসিং। তারপর ওরা সবাই যখন ওই টেম্পলে যায়, ওই ছেলেগুলোর মধ্যে একটা ছেলে যে সেলফি উঠিয়েছিল, সে তার মোবাইলে নোটিস করে সে যে সেলফিগুলো নিয়েছিল ওই ফটোর একটাতে দেখা যাচ্ছে যে ওদের পেছনে একটা ছেলে হাত পা নাড়ছে আর একটা পর্যায়ে ডুবে গিয়েছে। আর তখনই ওরা নোটিস করলো ওদের ফ্রেন্ড বিশ্বয়াস ওদের থেকে মিসিং। আরো সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে যে এটা জানার পরও না টিচার না ওর ফ্রেন্ডস কেউ যায়নি ওই পুকুরে গিয়ে চেক করতে যে বিশ্বয়াসের এখন কি অবস্থা বা সে বেঁচে আছে নাকি। ওরা এটা জাস্ট পুলিশকে ইনফর্ম করেছে আর ওয়েট করেছে দেখার জন্য কি হয়। পুলিশকে ইনফর্ম করার পর পুলিশ ওই লোকেশনে গিয়ে বিশ্বয়াসের মৃতদেহ পেয়েছিল আর বিশ্বয়াস অবভিয়াসলি পানিতে ডুবে মারা গিয়েছিল। বিশ্বয়াসের ফ্রেন্ডসরা সবাই এত বিজি ছিল সেলফি তোলাতে, তারা একটু নোটিস করেনি যে তাদের পেছনে একটা মানুষ হাত পা নেড়ে স্ট্রাগল করে পানিতে ডুবে ডুবে মারা যাচ্ছে। ইভেন ওরা ওই সময়ও নোটিস করেনি। ওরা যখন ফটো নিচ্ছিল ওরা তো নিশ্চয় ওদের মোবাইলের দিকে তাকিয়েছিল, তখনও ওরা দেখেনি তাদের পিছনে একটা ছেলে ডুবে মারা যাচ্ছে। তার মানে ওরা সেলফি তোলাতে কত বিজি ছিল যে তাদের পিছনে একটা মানুষ মারা যাচ্ছে যে সেটাও ওরা জানেনি। তাই আপনারা কখনো ট্রিপে গেলে সবসময় সাবধানে থাকবেন, অন্য মানুষের উপর ডিপেন্ড করবেন না যে তারা আপনার বিপদে এগিয়ে আসবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান করতে হলে, সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram and TikTok পেয়ে যাবেন Shabnam Vlogs search করে।